আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সূরা বানি ইসরাইল 17 নম্বর সূরার 32 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার নিকটবর্তীও হইও না, এটা অশ্লীল ও নিকৃষ্ট পথ। আল্লাহ তাআলা সমস্ত মানুষকে জেনা থেকে দূরে থাকতে বলেছেন। এটা একটি নিকৃষ্ট পথ, অশ্লীল এবং নিকৃষ্ট পথ। আল্লাহ তাআলা ব্যভিচার এবং এতে উৎসাহ করে বা প্ররোচিত করে এমন সমস্ত দুষ্কার্য হতে কঠোরভাবে নিষিদ্ধ করেছেন। সুতরাং প্রত্যেকটি মানুষকে জেনা থেকে বেঁচে থাকতে হবে। আপনি একটু বিবেচনা করে দেখুন তো, কেউ যদি আপনার মায়ের সাথে জেনা করে, এটা কি আপনি পছন্দ করবেন? কেউ যদি আপনার বোনের সাথে জেনা করে, তাহলে কি এটা পছন্দ করবেন? কেউ যদি আপনার বোনের সাথে জেনা করে, তাহলে কি এটা আপনি পছন্দ করবেন? কেউ যদি আপনার ফুফুর সাথে জেনা করে, আপনি কি এটা পছন্দ করবেন? কেউ যদি আপনার খালার সাথে জেনা করে, তাহলে কি আপনি পছন্দ করবেন? অবশ্যই আপনি পছন্দ করবেন না। যেমন আপনি পছন্দ করবেন না, তেমনি অন্যরাও এটা পছন্দ করবে না। সুতরাং আপনি যে মেয়েকে নিয়ে ঘোরাফেরা করছেন, জেনার প্রস্তাব দিচ্ছেন, সেই মেয়েটা কারো বোন, কারো মা, কারো খালা, কারো ফুফু, কারো মেয়ে। সুতরাং জেনার নিকটবর্তী হয়েও না। এটা হচ্ছে অশ্লীল নিকৃষ্ট পথ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখের দেখা হচ্ছে জেনা, কানের শোনা হচ্ছে কানের জেনা, এবং হাত দিয়ে স্পর্শ করা হচ্ছে হাতের জেনা, এবং জেনার পথে চলা হচ্ছে পায়ের জেনা, অন্তরের আকাঙ্ক্ষা করা হচ্ছে অন্তরের জেনা, এবং লজ্জা স্থান তা সত্য বা মিথ্যে পরিণত করে। সুতরাং জেনা থেকে বেঁচে থাকুন, ব্যভিচারের নিকটবর্তী হয়েন না। ১৪ই ফেব্রুয়ারি আসার আগেই থেকে জেনার দিনগুলো শুরু হয়ে যায়। এখানে একটি আমি লিস্ট করেছি, দেখেন যে 7 তারিখে রোজ ডে, কী সব গোলাপ দিন, গোলাপ রোজ ডে। তারপরে হচ্ছে 8 তারিখে প্রপোজ ডে, মানে সেদিন সে প্রপোজ করবে। তারপরে আছে 9 তারিখে চকলেট ডে, তারপর দিন চকলেট দিবে। 10 তারিখে টেডি ডে, পুতুল দিবে, পুতুল দিবস। 11 তারিখে রয়েছে প্রমিস ডে, মানে তারা অঙ্গীকার করবে, তারা জীবনে ছেড়ে যাবে না, একসঙ্গে থাকবে। কিন্তু এটা দেখা যায় যে তারা কিন্তু আসলে থাকে না, এক বছর পর পর চেঞ্জ হয়ে যায়, কারো 1.5 বছর, কারো 2 বছর, এগুলো খুব কম ঘটে। 95% লাভার তাদের মানে লাভটা ফেলিওর হয়, মানে তারা সার্থক হয় না, বিয়ে শাদী তাদের হয় না। তারা জীবনে একে অপরকে খালি প্রতারণা করে, ধোকা করে, ধোকা দেয়। প্রমিস ডে। তারপরে রয়েছে হাগ ডে, মানে তারা একে অপরকে আলিঙ্গন করবে। দেখছেন তারা একে একে জেনার নিকটবর্তী হচ্ছে, হাগ ডে, তারা একে অপরকে আলিঙ্গন করবে। তারপরে 13 তারিখ কিস ডে, তারা একে অপরকে চুম্বন করবে। তাহলে একটার পর একটা তারা জেনার নিকটবর্তী হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে ভ্যালেন্টাইন ডে, তারপরের দিন কি হবে সবাই বুঝতেই পারছেন, এটা হচ্ছে ব্যভিচার। এই দিন ভালোবাসার দিবস নয়, এই দিন হচ্ছে জেনার দিন, এই দিনকে জেনার দিন। সুতরাং আপনি আপনার বোনকে, আপনি আপনার মেয়েকে, আপনি আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে সতর্ক রাখুন, তাদেরকে বাড়ির বাইরে যেতে দিয়েন না, তাদেরকে ঘরের ভিতরে রাখুন, পর্দার ভিতরে রাখুন। জেনা থেকে নিজ পরিবারকে বাঁচান, নিজে বাঁচান, অন্যকে বাঁচান। সুতরাং জেনা থেকে বেঁচে থাকবেন। এটা হচ্ছে অশ্লীল এবং আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, পৃথিবীতে এবং আখেরাতে ক্ষতিগ্রস্ত করবে জেনা। এই দুনিয়াতে যেমন এটি অপমানের বস্তু, তেমনি আখেরাতে এর শাস্তি হচ্ছে ভয়াবহ। সুতরাং প্রত্যেকেই এই ব্যভিচার থেকে বেঁচে থাকবেন। এই ভ্যালেন্টাইন্স দিনে, ভালোবাসার দিনে অনেক অনেক মহিলা তাদের কুমারিত্বকে হারিয়ে ফেলে, তাদের ভার্জিনিটিকে নষ্ট করে দেয়। সুতরাং আপনি আপনার মেয়েকে সতর্ক রাখুন, আপনি আপনার বোনকে সতর্ক রাখুন এবং জেনার নিকটবর্তী হতে দিয়েন না, পর্দার মধ্যে রাখুন, সংরক্ষণে রাখুন। আসসালামু আলাইকুম।